ফেসবুক মুফতি হইয়েন ইউটিউব মুফতি হইয়েন গুগল মুফতি হইয় বুড়া রাক্ষসের মতো টেলিভিশনের দিকে চাইয়া রয়েছেন ঘটনা কি চাষা না আরে কি মনে করো না করো আমি না কত খবরে না শুনি লহর লহ জোনায়ত বাগদাদের স্বাস্থ্য ভাই

আপনি এদিকে টাকাইলেন কেন বোঝেন নাই আপনি কথাটা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহনবী সাল্লাহ মুসলিম শরীফের হাদিস বলছেন ষাট বছর বয়স হওয়ার পরেও যে জাহান নাম থেকে মুক্তি নিতে পারলো না আল্লাহর নবী বলছে হাসরের ময়দানে এক সেকেন্ড তাকে কোনো উজর আপত্তি পেশ করার সুযোগ দেওয়া হবে না এক সেকেন্ড মুসলিম এত লম্বা হায়াতেও যে গুণা ছাড়তে পারল না সে আর ছাড়বে সে আর ছাড়বে কখন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন তাহলে এই আয়াতের মূল বক্তব্য হল গুণা করা যাবে গুণা করা যাবে শয়তানের রাস্তায় যাওয়া যাবে না মানে কি করা যাবে না গুনা চলেন সিদ্ধান্ত নেই আমিও বাঁচতে চেষ্টা করি আপনিও বাঁচতে চেষ্টা করেন আমরা প্রত্যেকেই বাঁচার চেষ্টা করি বলেন ইনশাআল্লাহ নবী আলি সাল্লাম বলছেন আল্লাহ নবী বলছেন তুমি হারাম থেকে বাঁচো তাহলে তুমি হবে সবচেয়ে বড় ইবাদত বুঝা আচ্ছা আপনারা বলেন আপনারা বলেন আমরা যে বলি মানুষকে আলা আরে বাবা আমার বন্ধুর দুরুতো পড়লাম কিছু আমি বড় নাফরমান আমার অনেক গুনা আমি চেষ্টা করছি নামাজের মাধ্যমে আপনার কাছে আসতে সেজদা দিয়ে দেখলাম কলি যায় যেন আপনার স্পর্শ লাগে যেন আপনি আমারে ছুঁয়ে দিছেন এমনটা মনে হইছে আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর উপরে দুরুত করলাম এবার আমার মূল বক্তব্য হল আল্লাহ ফক ফিরিলি আমার মাফ করে দে আল্লাহ বলেন বলো কি বান্দা দুনিয়ার কোন দামশীল দাতার কাছে তো দরজায় দাঁড়াইয়াও যদি কেউ হাত পাতে সে ফিরাইয়া দেয় না উনি এখানে বসা আর ওই ব্যক্তি দরজায় দাঁড়াইয়াও যদি হাত পাতে দুনিয়ার কোনো ভদ্রলোক যেন কোনো দামশীল ব্যক্তি সে তো এমন মানুষকে ফিরাইয়া দেয় না আর যে আমার কাছে চলে আসছে যে আমার কুদ্রুতি পায়ে সেজদা দিছে আমি যার পিঠে হাত গুলাই দিছি আমি যাকে বসতে বলেছি যে আমার প্রশংসা আমার বন্ধুর দুরুত করেছে তারে আমি ফিরাইয়া দেব কেমনে যা বান্দা মাফ করে দিলাম এই জন্য নামাজের সালাম ফিরাইয়া একবার বলে আমরা যেন জিজ্ঞাসা করি যে কিরে কিস আল্লাহবর কলিকা

আমাদের অনেক ছেলে পেলে এই জেনারেল পড়ুয়া অনেকেই ভাই তোমরা বুঝতে চাও না স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া তোমরা অনেক সময় মনে করো নিজে নিজে ভালো হয়ে যাবো নিজে নিজে ভালো হয়ে চললেই তো হলো না রে বন্ধু আল্লাহর কসম নিজে নিজে ভালো হওয়া যায় না আল্লাহ নিজে বলছে এই যে আল্লাহর ফজল আল্লাহ তালার অনুগ্রহ এবং আল্লাহর রহমত যদি না হয় মা মিন কুল আহাদিন আবাদা তোমাদের কেহই কখনোই নিজেকে পবিত্র করতে পারবে না একা ভালো হওয়া যায় এক ভালা একা ভালা চ ভালো চলা যায় কোন উত্তম মানুষকে সঙ্গী বানাইতে হয় কোন ন্যাককার মানুষকে সঙ্গী বানাই কোনো প্রিয় মানুষকে অনুসরণ করতে হয় এহি দিনাচ্চেরক রতাল মুস্তাকিন সিরাতাল্লাদিনা আনআমতা আলাইহিম এইটা লগে লাগাইছে কেন আল্লাহ বলে 24 ঘন্টা বান্দা এই কথা বারবার বলবা আল্লাহ আমাকে সিরাতে মুস্তাকিম দেন আল্লাহ বলে বান্দার সাথে সাথে এটাও বলে ফেলো যে আল্লাহ একাই কি আমারে ছেড়ে দিলে আমি সিরাতে মুস্তাকিম পাবো না সিরাতাল্লাদিনা আনআমতা আলাইহিম আমার আগে আপনি আপনার যেই পছন্দের বান্দাদেরকে সিরাতে মুস্তাকিমের এই নিয়ামতটা দিয়েছেন এমন একটা বান্দা আমারে আল্লাহ কি মিলায়া দেন আমি তার পিছে পিছে চলব আপনার সেই প্রিয় বান্দার সাথে সিরাতে মুস্তাকিম পেয়ে যাব সিরাতাল্লাদিন আনআমতা আলাইহিম এর একা হবে না আপনারে আমি আমার খরচে বুখারী শরীফ মুসলিম আবু দাউদ তিরমিজি নাসাই ইবনে ছয়টা হাদিসের কিতাবের বাংলা তর্জমা আপনারে আমি আমার নিজ খরচে আল্লাহ আমি নিজ খরচে আপনারা আমি কিনে দেব বাংলা অনুবাদ আর আপনারই শুধু দায়িত্ব দেব যে আপনার দুই রাকাত নামাজ এখান থেকে আমনি ফইরা হাদিসের অনুবাদ ফইরা আপনি ঠিক করে নিয়ে ইনশাল্লাহ এই চ্যালেঞ্জ এখন কেউ গ্রহণ করিলে আমি রাজি আমি কিনা দেব আমি নিজে বুঝানি অর্জুন আপনি শুধু আমার বাংলা ডি দিয়ে দেন আমি নিজে সবগুলো হাদিসের কিতাব থেকে দুই রাকাত নামাজ আমি বুঝিয়া নেব পারতেন পারতেন কোন জীবন্ত মানুষ কোন জীবন্ত দিন কোন জীবন্ত আল্লাহওয়ালা আপনাকে সেই নামাজ পুরাটা দেখাইতে হবে শিখাইতে হবে বুঝাইতে হবে তাইলে আপনি দুই রাখাত নামাজ আদায় করতে পারবেন একা পারতেন একা পারতেন ফেসবুক মুক্তি হইয়েন না ইউটিউব মুফতি হইয়েন না গুগল মুফতি হইয়েন না অ্যাপস মুফতি হইয়েন না আমাদের সমাজে এখন এই জাতীয় মুক্তিও আছে বোঝেন নাই কথা গুগল শরীফ